আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, চাচা যদি আমার এক হাতে সূর্য এনে দেন, অপর হাতে চন্দ্র এনে দেন, এরপরেও যে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে সেই দায়িত্ব পালন করতে আমি কিঞ্চিত পরিমাণ পিছপা হব না। এটা ছিল বিশ্বনবীর আদর্শ। কিন্তু আজ বর্তমান সময়ে আমরা মুসলিম জাতি পিছিয়ে পিছাইতে, আজ মুসলিম জাতি আমরা নিজেকে মিটাইতে মিটাইতে এমন ভাবে করে দিয়েছি, আজকে মুসলিম জাতি হিন্দুদের দুর্গা উৎসবে গিয়ে মুসলিম বিভিন্ন নেতারা উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত মুসলিম নেতারা হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে নিজেকে সর্বোচ্চ নেতার পরিচয় দিয়ে থাকে। ও নেতা ভাই, তোমাকে বলতে চাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি কেন এমপি হলে না, তুমি কেন মন্ত্রী হলে না, তোমার কি দায়িত্ব ছিল, এইটা জিজ্ঞাসা করবে না। ঈমান নিয়ে কবরে না যাইতে পারলে অবশ্যই তোমাকে জিজ্ঞাসিত হতে হবে। এর জন্য মহতারাম হাজরিন, আমি প্রিয় মুসলিম নেতা ভাইদেরকে বলতে চাই, আগে হলো আমার ধর্ম, এরপর দেশ। ঈমান বাঁচাইতে হবে আগে, এরপর দেশ রক্ষার ফিকির করতে হবে। যেই দেশে ঈমান নাই সেই দেশ রক্ষা হবে না। আজকে আমরা এই দেশে স্বাধীনতার গল্প শোনাই, নিজেরা স্বাধীনতার গল্প করে স্বাধীনভাবে বাঁচতে চাই। এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশের একাত্তরের স্বাধীনতার পিছনে সেই ব্রিটিশদের আন্দোলনের, ব্রিটিশ যুদ্ধের ইতিহাস রয়েছে। যেই মুসলিম মুসলিম জাতি ঈমান রক্ষার জন্য যুদ্ধ করেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিপক্ষে যুদ্ধ করেছিল, উলামায়ে কেরাম অস্ত্র ধরেছিল, নিজের বুকের তাজা খুনকে জমিনে ঢেলে দিয়েছে, দেশের জন্য নয়, মন্ত্রিত্বের জন্য নয়, দিয়েছিল দ্বীনকে বাঁচানোর জন্য। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেন সে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য। এই জন্য মহতারাম হাজরিন, আমরা যারা মুসলিম নেতা রয়েছে, আমরা যারা দুর্গা পূজায় গিয়েছি, সেই দুর্গা পূজায় অংশগ্রহণ করা আমাদের বৈধ হয়নি। সেই দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা জানানো আমাদের জন্য জায়েজ নেই। ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে, কোন মুসলিম সন্তান যদি দুর্গা পূজায় যাইয়া শুভেচ্ছা জানায়, সে কেমন যেন দুর্গাকে সমর্থন করলো। আল্লাহর সঙ্গে যেখানে শিরক হয়, যেই স্থানে চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের লানত বর্ষিত হয়, সেখানে যে শুভেচ্ছা জানানো, তাদেরকে উৎসাহ দেওয়া সম্পূর্ণ গুনাহের কাজ, সম্পূর্ণ গুনাহের কাজ। কোন ব্যক্তি যদি সামাজিকতা বলে না, তাদের ধর্মীয় ক্ষেত্রে যাইয়া শুভেচ্ছা জানানো, এটা সামাজিকতা নয়। সামাজিক সামাজিকতা হলো হিন্দুদের অসুস্থ হয়েছে এক হিন্দু প্রতিবেশী, হসপিটালে দেখতে যাওয়া সামাজিকতা, তার দোকান থেকে ক্রয় বিক্রয় করা সামাজিকতা, তার সাথে লেনদেন করা সামাজিকতা, তার সাথে ব্যবসা করা এটা সামাজিকতা, তার সাথে সফর করা, চলা, কথা বলা, এটা হলো সামাজিকতা। ধর্মীয় ক্ষেত্রে কোনো সামাজিকতা নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের ক্ষেত্রে কোনো সামাজিকতা করেন নাই, সাহাবায়ে কেরামগণ ধর্মের ক্ষেত্রে কোনো সামাজিকতা করেন নাই। আগে আল্লাহর আইন, আগে আল্লাহর সন্তুষ্টি, এরপরে হলো গোটা সমস্ত বিষয়। আমি এমপি হলাম, মন্ত্রী হলাম, এমনকি দেশের প্রধানমন্ত্রী হলাম, কিন্তু আমার উপর আল্লাহ পাকের লানত, এই মন্ত্রিত্বের চার পয়সার কোনো মূল্য নেই। আমি একজন সাধারণ মুসলমান হয়ে কবরে গেলাম, কিন্তু ঈমান নিয়ে যাইতে পারছি, এটা সফল কাম। কিন্তু মন্ত্রী হয়েছে হিন্দুদের পূজায় যে তাদের ভোটের জন্য, আমি সেই মুসলিম নেতা ভাইদেরকে বলতে চাই, ও মুসলিম নেতা ভাইরা, তাদের ভোটের জন্য শুভেচ্ছা জানাইতে হবে না। ইনসাফ কায়েম করতে পারলে হিন্দু ভাইরা একাই আমাদেরকে ভোট দিবে। ইনসাফ কায়েম করতে পারলে, জুলুমের শিকার না হলে তারা ইসলামকে ভালোবাসবে। তাদের মধ্যে সবসময় আমাদের দাওয়াত থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, যখন কোন কাফের মুশরিক মারা যাইত, রাসূল আক্ষেপ প্রকাশ করতেন, আহ আমি নবী রহমত বেঁচে আছি, এরপরও একটা ভাই জাহান্নামে চলে যাচ্ছে। আমি কেমন মুসলমান? একজন ভাইকে দুর্গা পূজার সামনে দেখে আমি হাসতেছি, কুশল বিনিময় করতেছি, আমার অন্তরে এই ব্যথা নেই, এই ভাইটা তো দুর্গার ইবাদত করে জাহান্নামবাসী হয়ে যাচ্ছে। এই ভাইদের কালিমার দাওয়াত দেই, সফলতার দাওয়াত দেই। দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, দাওয়াত দেওয়া হিন্দু ভাইদের অধিকার, দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, ও মুসলিম ভাইদের অধিকার, দাওয়াত পাওয়া তাদের অধিকার। মানবে কি মানবে না ফয়সালা আল্লাহর হাতে, হেদায়েত কে পাবে কে পাবে না আল্লাহর হাতে। আল্লাহ যাকে হেদায়েত দিবে এই ব্যক্তি হেদায়েত পাবে, আল্লাহ যাকে হেদায়েত দিবে না এই ব্যক্তি হেদায়েত পাবে না। এর জন্য মুহতারাম হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমি নবীর আনুগত্য করো। আর নবীর আনুগত্য হলো তাওহীদের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই। যারা দুর্গায় গিয়েছে যে সমস্ত মুসলিম নেতারা, এদেরকে তওবা করতে হবে। তওবাবিহীন মারা গেলে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে হবে। এই মুসলিম নেতারা দুর্গা পূজায় অংশগ্রহণ করে শুভেচ্ছা জানিয়ে গোটা চোদ্দ কোটি মুসলিম মানুষকে, মুসলিম জাতিকে তারা কলঙ্কিত করেছে। এর জন্য মুহতারাম হাজরিন, মুসলিম নেতাদেরকে বলবো, গোটা চোদ্দ কোটি মানুষের সামনে এই ভুল স্বীকার করতে হবে এবং আমাকে এটা বুঝতে হবে, হিন্দুরা আমাদের দেশের নাগরিক ভাই, এই দেশে বসবাস করে, নাগরিকত্বের সমস্ত অধিকার তারা পাবে, তাদের উৎসব তারা আদায় করবে তাদের মন মতো করে। মুসলিম কোন নেতা, মুসলিম কোন মানুষ, মুসলমানের কোন সন্তান সেই দুর্গায় যায় শুভেচ্ছা জানাবে না, জানাবে না। একজন মুসলমানের পক্ষে একজন হিন্দু যেমন কোনোদিন গরু খাইতে পারে না, মুসলিম যেভাবে কোরআনের শুকর খাইতে পারে না, একটা হিন্দু যেমন করে মসজিদের নামাজের কাতারে দাঁড়াইতে পারে না ঈমান আনা ব্যতীত, ঠিক তদ্রূপভাবে মুসলিম কখনো হিন্দুদের পূজায় যাইতে পারে না, পূজায় যাইতে পারে না, পূজায় যাইতে পারে না। যারা হিন্দুদের পূজায় অংশগ্রহণ করেছে তারা মুনাফেক, তারা মুনাফেক, তারা ফাসেক, তারা ফাসেক। আর যারা এখানে যাইয়া শুকরিয়া আদায় করেছে এরা কাফের, এরা কাফের, এরা কাফের। এর জন্য মুহতারাম হাজরিন, ঈমান নিয়ে কবরে যাইতে হবে। কিয়ামতের ময়দানে আমাকে ঈমান নিয়ে উঠতে হবে। ঈমান নিয়ে কবরে যাইতে পারলে আমি সফল কাম। আর যদি ঈমান নিয়ে কবরে যাইতে না পারি তাহলে আমার এই দুনিয়াতে বেঁচে থাকা আর না থাকা এটা একদম বরাবর, একদম বরাবর। আর আমাকে এই কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ও মুসলিম নেতা, হিন্দু ভাইদেরকে যতই বুকে আপন করো, ও মুসলিমদেরকে যতই বুকে জড়িয়ে ধরো আর মুসকে হাসি দাও, এই হাসির মধ্যে ফরমালিন। এরা কখনো তোমাতে সন্তুষ্ট হবে না। ইহুদি এবং নাসারা কখনো মুসলমানদের মধ্যে সন্তুষ্ট হবে না। আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, যতক্ষণ পর্যন্ত তারা আমরা মুসলমানরা তাদের ধর্ম গ্রহণ না করবে, মুসলিম জাতি যতক্ষণ পর্যন্ত অমুসলিমদের ধর্ম গ্রহণ না করবে, তারা সন্তুষ্ট হবে না মুসলিম জাতির প্রতি। তুমি মনে করেছ মুসকি হাসি আর শুভেচ্ছা বিনিময় করলে তারা হয়ে যাবে, কশিন কালেও হবে না। এর জন্য মহতারাম হাজরিন, আগে ঈমানের ক্ষেত্রে সমস্ত মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে।